সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আরো দুইটি বাইকের কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, টিভিএস মেট্রো গাড়িগুলো আমাদের কাছে তিনটা ছিল, ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে। যাই হোক, ভিডিও দেখে উল্লাপাড়া থেকে ভাইরা এসে একটা গাড়ি ক্রয় করে নিয়ে গেছিল। এখন আমাদের কাছে আরো দুইটা বাইক আছে। তো বর্তমান যে দুইটা বাইক আছে, একটা আছে সেলফ আলা এবং একটা আছে সেলফ ছাড়া। দুইটাই কিন্তু Sirajganj digital number smart card, একটা সেলফ আলা আর একটা সেলফ ছাড়া। তো ভিউয়ার্স, এই যে সবুজটা আমার হাতের ডানে যে দেখা যাচ্ছে সবুজটা, এই গাড়িটা কিন্তু সেলফ আলা গাড়ি। তো এটার আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। প্রথমে সেলফ আলা গাড়িটা প্রথম ভিডিও দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একদম তেল সাশ্রয়ী ফ্রেশ কন্ডিশনের একটা বাইক বললেই হবে, ফ্রেশ কন্ডিশনের বাইক। টিভিএস মেট্রো 100 সিসি সেলফওয়ালা বাইক। বাইকটার কিন্তু ব্যাটারি একটু দুর্বল দিকে, সেলফটা রানিং নাই, তো ওটা আপনারা চাইলেও ঠিক করে নিতে পারেন, আমরাও ঠিক করে সমস্যা নেই। তো ভিউয়ার্স, টিভিএস মেট্রো বাইকটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদের মাঝে এবং টিভিএস মেট্রো সেলফওয়ালা বাইকটা আগে দেখাচ্ছি। দেখুন গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এই বাইকটার দাম রাখা যাবে মাত্র 58,000 টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র 58,000 টাকায় সেলফওয়ালা টিভিএস মেট্রো 100 সিসির বাইক। তো ভিউয়ার্স, এরপর আরও একটি বাইক দেখাবো আপনাদের মাঝে। আর এই বাইকটা কিন্তু টিভিএস মেট্রো, এই বাইকটা কিন্তু টিভিএস মেট্রো 100 সিসির বাইক, এটাও 100, এটাও 100, দুইটা মেট্রো তেল সাশ্রয়ী বাইকই কিন্তু টিভিএস মেট্রো। তো যারা তেল সাশ্রয়ী বাইক খোঁজেন তাদের জন্য কিন্তু টিভিএস মেট্রো বাইকগুলো পারফেক্ট। তো বাইকটা কিন্তু, এটাও কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। বাইকটা কিন্তু সেলফ ছাড়া অবস্থায় আছে, এটা সেলফ ছাড়া অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ। তো গাড়িটা কিন্তু সেলফ ছাড়া, এই কালোটা হচ্ছে সেলফ ছাড়া। তো বাইকটার
মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 45,000 টাকা। সো ভিউয়ার্স, বাইকটা মাত্র 45,000 টাকা, Sirajganj digital number smart card সহ মাত্র 45,000 টাকায় বাইকটি ক্রয় করতে সরাসরি চলে আসুন। এবং সবুজটা মানে সেলফওয়ালাটা মাত্র 58,000 টাকা। দুইটা, একটা হচ্ছে 45,000 আর একটা হচ্ছে 58,000 টাকা। দুইটা বাইকই ক্রয় করতে যে যেটা নেন সমস্যা নেই, ক্রয় করতে চলে আসুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণ বাজাজ ব্র্যান্ড এবং টিভিএস ব্র্যান্ড এবং চায়না ব্র্যান্ডের ভিতরে ও জাপানি ব্র্যান্ডের ভিতরে আমাদের ব্র্যান্ড শোরুম হিউজ পরিমাণ গাড়ি আছে। তো আপনাদের পছন্দ সম্বন্ধে গাড়িগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।